চলে এসেছি আমরা রিষড়া স্টেশনে, চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। দেখ এখানেই সব পাওয়া যাবে।
এই পুকুর দিয়ে মায়ের আবির্ভাব হয়েছিল।
হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। মেসো আর আমি আজকে নতুন আর একটা ভিডিও করতে যাচ্ছি। আজ যাচ্ছি আমরা রিষড়া শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। ওখানে গিয়ে মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো আর তার সাথে সিদ্ধেশ্বরী কালী মায়ের দর্শন করাবো। তাহলে চলুন যাওয়া যাক। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। এখান থেকে লোকাল ট্রেন করে আমরা যাব রিষড়া, আবার রিষড়া থেকে টোটো করে আমরা যাব সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। তাই তো মেয়েটা? একদম। উঠে পড়েছি ট্রেনে এখন। মেসা এখন উল্টো বসে আছে। চলে এসেছি আমরা রিষড়া স্টেশনে। এখান থেকে আবার টোটো করে আমরা যাব সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। চলুন বাইরে বেরিয়ে টোটোয় উঠব।
রিষড়া স্টেশন দিয়ে বেরিয়েই আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত টোটো দাঁড়িয়ে আছে।
রিষড়া স্টেশন দিয়ে বেরিয়ে আমরা উঠে পড়েছি টোটোয়। এখান থেকে আমরা এবার সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে যাব। স্টেশন দিয়ে বেরিয়ে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো স্ট্যান্ড আছে।
চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট। এবার ভেতরে ঢুকে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং সিদ্ধেশ্বরী কালী মায়ের দর্শন করাবো। চলুন ভেতরে যাওয়া যাক।
দেখুন এবার সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে প্রবেশ করছি। পাশে ফুলমালার ডালার দোকান দেখতে পাচ্ছেন।
জিজ্ঞেস করেন কত করে ডালা? ও একান্ন টাকা। এখানেই সব পাওয়া যাবে। একান্ন টাকা করে ডালা শপিং সাজিয়ে নেবে, শুনতেই পেলে।
দেখুন আগে শিব বাবার শিবলিঙ্গ দর্শন করুন। তারপর নাট মন্দির দেখুন। এবার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির দেখুন ও মায়ের মূর্তি দর্শন করুন।
এবার মন্দিরের ভেতরে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালায়। এই পুকুর দিয়ে মায়ের আবির্ভাব হয়েছিল।
দেখলেন আপনাদের সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির ঘুরিয়ে দেখালাম, আর তার সাথে সিদ্ধেশ্বরী কালী মায়ের দর্শন করালাম। কেমন লাগলো এসে?
খুব ভালো লাগলো। মাকে দেখবেন, খুব সুন্দর, মায়ের আকৃতি খুব ভালো, মায়ের জীব নেই, হুম, কিন্তু মা সিদ্ধেশ্বরী খুব মানে জাগ্রত মা, খুব একদম আকর্ষণীয় মা। আসুন, আসবেন, দেখে যাবেন।
আপনারাও আসবেন, সিদ্ধেশ্বরী কালী মায়ের দর্শন করে যাবেন। বসে পড়েছি আমরা খেতে হোটেলে। আর হোটেল মন্দিরের সামনে পেলাম না, তাই রিষড়া স্টেশনের কাছে এসে হোটেল পেলাম। মাছ ভাত অর্ডার দিয়েছি, ষাট টাকা করে প্লেট নিল মাছ ভাতে। মাছ থালি বলে
মাছ থালি ভালো দেখাবো আপনাদেরকে।
ষাট। কী কী দিয়েছে মাছ থালিতে ষাট টাকায় আপনাদের দেখাবো।
দেখুন, ষাট টাকার থালিতে দিয়েছে লেবু, লঙ্কা, ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা আর দিয়েছে মাছ।
দেখলেন আপনাদের কী কী দিয়েছে ষাট টাকার থালিতে, মাছ থালিতে দেখালাম। এবার আমরা খাবো। এই তো স্টার্ট করো খাওয়া। ফার্স্টে ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছি, একটু লেবু দেবো, লেবু দিয়ে মাখবো।
সুস্বাদু খাবার, ভালো।
খুব সুন্দর টেস্ট। এবার মাছটা দিয়ে খাবো। আর মাছ পেটি পিস দিয়েছে যে এরকম সাইজের, দেখতেই পাচ্ছেন।
আমার গার্ড হয়ে গেছে
মেসোর গার্ড হয়ে গেছিলো বোতলটা, তাই আবার সরালাম। মেসোর একই পিস, চলুন খাবো।
ভালোই, মোটামুটি ভালোই মাছটা
খুব সুন্দর স্বাদ, মাছের স্বাদ খুব ভালো, সুন্দর মাছ।
ব্যাপক। জেঠুর হোটেলে খুব ভালো লাগলো। জেঠুর হোটেলটার নাম বলে দিন একটু, আর কি কি পাওয়া যায় একটু হোটেলে বলুন, কি কি খাবার পাওয়া যায়।
বিশ্বনাথ হোটেল। ভাত, মাছ সব, তড়কা, রুটি, পনির সব, পনির চানা মশলা।
আমরা মাছ ভাত নিয়েছিলাম, আর অনেক কিছু পাওয়া যায় শুনতেই পাচ্ছেন।
আসবেন হোটেলে, খাওয়া দাওয়া করে যান, সামনেই।
আসবেন না রিষড়া স্টেশনে একদম সামনে। খুব ভালো লাগলো খেতে। আপনার নামটা একটু বলুন।
বিশ্বনাথ যাদব।
ও ঠিক। চলে এসেছি আবার রিষড়া স্টেশনে, এখন ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। তলায় নামবো, তলায় নেমে আবার লোকাল ট্রেন ধরবো, লোকাল ট্রেন করে একদম বাড়ি। আর থামস আপ নিয়ে নিয়েছি, আমরা লাস্টে থামস আপ খাই, তাই থামস আপ নিয়ে নিয়েছি মেসো আর আমি। এই যে এখনো বসে আছি, ট্রেন আসেনি, কখন আসে ট্রেন। খুব গরম বলো আজকে।
হ্যাঁ, গরম মানে সাংঘাতিক। ঠান্ডা ঠান্ডা থামস আপ নেওয়া হয়েছে,
স্টেশনে দেখুন রোদ্দুর কি কড়া করে।
ঠান্ডা ঠান্ডা থামস আপ আছে, খাওয়া হবে। খুব গরম হচ্ছে।
তখন থামস আপটা খাবো এবার। ও পুরো ঠান্ডা ঠান্ডা কিন্তু।
থামস আপ
উল্টে পড়েছি ট্রেনে মেসো আমি। মিনিমাম কতক্ষণ বসেছিলাম ট্রেনের জন্য?
আধ ঘন্টা
আধ ঘন্টার পরে। আপ লাইনে সব গাড়ি, ডাউন লাইনে আধ ঘন্টা পরে
এসে গেছে, জায়গায় সিট পেয়ে গেছি, যাই
যাচ্ছি বাড়ি।
আসবে।
ভালো সিট আসছে, চোদ্দ পনেরো তুলবো। এইসবে বাড়িতে এলাম। আর আপনারাও ঘুরে আসবেন সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দিরে আর মাকে দর্শন করে আসবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।